এই ফাজিল, আজ তো মুরগিটা নিয়ে তোর ভাইয়ের প্লেটে দিয়ে দিলি। আমরা কি সবাই না খেয়ে থাকবো? আমি বসে আছি, আমার ভাই বসে আছে, ঘরে অসুস্থ মা, আর পুরো মুরগিটা নিয়ে তোর ভাইয়ের প্লেটে দিয়ে দিলি। আমরা কি মুরগি না খেয়ে হাড্ডি খাবো?
এখানে তো অনেক খাবার আছে, সেই জন্য তো দিয়েছি। আর মুরগি তো ওদের জন্যই রান্না।
হ্যাঁ চুপ, একটা কথা বলবি না। এখানে অনেক খাবার আছে। কোথায় অনেক খাবার আছে?
আসলে তুমি যেটা ভাবছো আমি সেটা ইচ্ছা করে করিনি।
তাহলে কি ভাবি মুরগিটা হেঁটে হেঁটে প্লেটে চলে গেল?
ভাই, তুমি ভুল বুঝতেছো।
থাক ভাবি, আপনি থামেন, আপনার কথায় মনে হচ্ছে মুরগিটা পায়ে হেঁটে আস্তে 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 ওই প্লেটে চলে গেছে, তাই না?
আরে ভাই কি করতেছো তোমরা? বাদ দাও না, আমরা গ্রামের মানুষ, এই মুরগি টুরগি এমনিও খাইতে পারি না। এর চেয়ে ভালো আমরা গ্রামের মানুষ গ্রামে চলে যাই, তোমরা খাও, চলো।
কই যাই যাইতেছ বাবাজি? বৌমা কি হইছে?
মা, আপনি আমাকে বলেছিলেন না যে মুরগিটা খুব ভালো করে রান্না করে যেন আমার ভাইদেরকে দিই। আমি ভাই ভাবিকে মুরগিটা দিতে গিয়েছিলাম, তখনই আপনার ছেলে মুরগিটা নিয়ে আমাকে এতগুলো কথা শোনাচ্ছে, আর সেই সাথে আমার ভাই ভাবিকেও অপমান করছে।
কি রে, কি কইতেছে বৌমা এগুলা? হ্যাঁ, তুই বুদ্ধি হইব কবে তোর? হ্যাঁ, ঘরের মেহমান, তার পাতে থেকে এভাবে খাবার কেউ কাড়ে নেয়? আরে রাস্তার কুত্তারে খাবার দিলে তার মুখে থেকে খাবারটা কেউ কাড়ে নেয় না। আর ওরা তো বাড়ির মেহমান, তুই যখন অগবাড়িতে যাস তোর মুখে থেকে খাবার কাড়ে নেয়? পারে না তো তোরে আস্ত মুরগিকে খাসি কাইটা খাওয়াইতে। আর তুই এটা কি করছস? এই তোরা দুইটাই তো আমার ঘাড়ে বসে খাস না? হ্যাঁ, কামাই করস এক পয়সা? আমি একজন মুরব্বী মানুষ, আমার ঘাড়ে বসে খাস আর আমার যাতে সম্মান যায় সেই কাজ করিস। দুইটার একটাও বাড়িতে থাকতে পারবি না, আমি কয়ে দিলাম। এখনো দাঁড়ায় রয়েছিস কি লিগা? যা বাইরা।
না না মা, ওই কি কইতাছেন আপনি এটি? ওরা কে লিগা বাইরিব? ওরা এই বাড়ির পোলা, আমরা বাইরের মানুষ, আমরা নিলে চলে যাই। মা ওই আমরা আসি। হ্যাঁ।
না, তোরা দুইজন বাইর। তোদেরকে না আমার সন্তান ভাবতো আমার লজ্জা লাগতেছে মেহমানের সামনে।
মা, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। আর তুমি যে ওনাদেরকে আসতে বলছো, দাওয়াত দিছো, এটাও আমি জানতাম না। আমি আসলে ভাবছিলাম কি যে এখানে তো আর কোনো তরকারি নাই, তুমি তো অসুস্থ, ঘরে কি খাবা, পুরো মুরগিটা ওর ভাইরে দিছে। এটা ভাইবা আমি অনেক কথা শোনাইছি, অপমান করছি। মা, তুমি আমার মাফ করে দাও।
ক্ষমা আমার কাছে না, জাগো কাছে অন্যায় করছস হ্যাগো কাছে ক্ষমা চা আগে।
ভাই ভাবি, আপনারা যাবেন না। আসলে আমার এই কাজটা করা ঠিক হয় নাই। আপনাদের সামনে আপনার বোনের গায়ে হাত তুলছে, আপনাদেরকে অনেক অপমান করছি, আমার ছোট ভাই অনেক অপমান করছে। ভাবি, আপনারা আমাকে মাফ করে দেন ভাই, আপনি আমাকে মাফ করে দেন, ভাবি আপনিও মাফ করে দেন।
ভাই ভাবি আপনারা যাবেন না প্লিজ। আমিও ভাইয়ের সাথে সাথে আপনাদেরকে অনেকগুলো কথা শুনিয়ে দিয়েছি, আসলে আপনাদেরকে এভাবে কথাগুলো বলা উচিত হয়নি। প্লিজ আমাদের দুজনকে ক্ষমা করে দিবেন।
আরে তোমগো কথা আর কি মনে করবো, তোমগো কি আমি ভাইয়ের চেয়ে কম ভাবি? তোমরা বয়সে আমার ছোট, ছোট ভাই নিলে বড় ভাইরে দুইটা কথা কইলা, এতে তো আর কিছু আইলো গেল না। তোমরা খাইতে বসছো, খাও, আমরা আসি।
আরে ভাইজান আপনারা কোথায় যাবেন? আপনারা বসুন, আজকে আমরা সবাই মিলে একসাথে খাবো। আর এই যে মুরগিটা, এটা আপনি আর ভাবি খাবেন, আর বাকি যে তরকারিগুলো আছে এগুলা দিয়ে আমরা সবাই খায় নেব। বসেন বসেন।